বিয়ের পরে শান্তি চান না অশান্তি চান? বর্তমানে শুধু দেখা যায় বিভিন্ন ফ্যামিলির মধ্যে একটাই মাত্র সমস্যা, সংসারে বনাবনি হচ্ছে না। বিভিন্ন কারণে বউয়ের সাথে মনোমালিন্যতা চলছে। এরপরে দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন আর চলে না, তখন এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাপে তালাক, মায়ে তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক। এদিক দিয়ে সন্তান রয়েছে, দুই বছর, পাঁচ বছর, দশ বছরের ছেলে সন্তান রয়েছে। তালাক যখন দেওয়া শেষ, এখন হুজুরের কাছে এসে দৌড় দিয়ে আসে, হুজুর বাঁচান। হুজুর বলে কি হয়েছে একটু বলেন, ঠান্ডা মাথায় বসেন। বলে হুজুর কাম তো ঘটায় ফেলেছি। কি কাম ঘটিয়ে ফেলেছেন? বলে বিবিরে তো তালাক দিয়ে ফেলছি, সন্তানের এখন সন্তানের মা আমি কোথায় পাবো, সন্তানের কি হাসর নাসর হবে। ও মোহতারাম হাজিরিন, তালাক দেওয়ার আগে আমাদের হিসাব নিকাশ করার কথা ছিল, দরকার ছিল আমার একটা সন্তান আছে, আমি যদি বিবিকে তালাক দিয়ে দেই আমি তো নতুন করে বিবি পাবো, কিন্তু সন্তান মাটা পাবে কোথায়? এই জন্য বিয়ের আগে এই জন্য দেখতে হবে তার মধ্যে দিনদারি আছে কি নাই, দেখতে হবে। কিন্তু আমাদের যখন পাত্রী দেখতে যাই, পাত্রী দেখতে যাওয়ার পরে আগে এক নম্বরে দেখি সুন্দর কিনা, মেয়েটা সুন্দর কিনা, সুন্দর হওয়ার পরে দেখি মেয়ের বাবার মাল আছে না নাই, এরপরে দেখি বংশ বুনিয়াদ ভালো কি ভালো না, এরপরে জিজ্ঞাসা করি মা তুমি নামাজ কালাম পড়তে পারোনি? নামাজ কালাম পড়ে? বলে না পড়ে না, এখন পড়বে। কোরআন শরীফ পড়তে পারে? বলে না, কোরআন শরীফ এই মক্তবে শিখেছিল, খতম দুই চারটা করেছে, কোরআন নিয়েছিল, কিন্তু শিখে ফেলবে। মোহতারাম হাজিরিন, তখন আমাদের সকলের বক্তব্য হয়, তখন আমাদের সকলের কথা হয়, ঠিক আছে এটা যেহেতু একটু ত্রুটি আছে অসুবিধা নাই, এটা শিখে নিবে, হয়ে যাবে সবকিছু ঠিকঠাক। কিন্তু যখন বিয়ের আগে যদি থাকে সুন্দরের মধ্যে কমতি থাকে, বলে না বিয়ের পরে সুন্দর হয়ে যাবে। অনুরূপভাবে মাল যদি কম থাকে, বলে না বিয়ের পরে আল্লাহ বরকত দিয়ে দেবে। অনুরূপভাবে বংশ যদি একটু নিম্ন থাকে, বলে না আল্লাহ এর মধ্যে শান্তি সুখ দিয়ে দেবে। ওইখানে তখন আমাদের যুক্তি চলে না, ওইখানে তখন আমাদের চাহিদা চলে না, আমাদের চাহিদা চলে তখনই সব দুনিয়া ঠিকঠাক হওয়ার পরে। দিনের ক্ষেত্রে ত্রুটি হলে অসুবিধা, কিন্তু বিয়ের পরে কিন্তু এক নম্বর লাগে দিনদারি। এক নম্বর লাগে কি? দিনদারি যদি না থাকে, শাশুড়িও বেজার, শ্বশুরও বেজার, জামাই বেজার, দেওর বেজার, ননদ বেজার, সবাই বেজার। কারণ তার আচর আচরণ, তার চালচলন কিছুই ভালো লাগে না, সে সংসারে কাজ করে না, শাশুড়ি বেজার, স্বামীর খেদমত করে না, স্বামী বেজার, তখন কপাল থাপড়ায়।
তখন বলে, আহ, হুজুর বলেছিলেন দিনদারিটা দেখার জন্য, যদি দিনদারিটা দেখতাম আজকে আমার সংসারে এই দুর্গতি আসতো না, আমার সংসারে অশান্তি আসতো না, আমার বিবি আমাকে ছেড়ে আরেকজনের পিছনে লাইন সে ছুটতো না, আমার বিবি আমাকে সম্পদ সব কিছু আত্মসাৎ করে আরেকটা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে আমার জিন্দেগি বরবাদ করতো না। অনেক জিন্দেগি এমন বরবাদ হচ্ছে কি হচ্ছে না? নিজের স্বামী বাদ দিয়ে পরকীয়ার মধ্যে লিপ্ত হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। কেন হচ্ছে? দিনদার মহিলা হচ্ছে না বেদিন যারা তারা হচ্ছে? যাদের মধ্যে দিনের বুঝ নাই, সামস নাই, এরাই।